দেখো এভাবে এরকম করে দুই হাত দিবে, দিয়ে এবার মাথা দিবে, এবার দুই হাতে, ঠিক আছে, দুই হাতে ভর দিয়ে আস্তে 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 ঠ্যাং উপর দিক তুলতে হবে, তাহলে গিয়ে হবে, ঠিক আছে। কারণ তোমরা যদি এভাবে দিয়ে যদি উল্টা পড়ে যাও তাহলে তো হবে না। এভাবে দিয়ে এবার মাথা দিয়ে, হ্যাঁ, এবার মাথা দিয়ে এই যে এভাবে এভাবে আস্তে আস্তে, কি হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কিরকম?
সুন্দর।
ভালো করে দেখো, এবার কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে?
ভালো করে দেখা যাক,
দেখা যাক, দেখা যাক, সুন্দর হবে নি।
লাইক দেবেন, কমেন্ট দিবেন, শেয়ার দিবেন,
যে যে পারবেন শেষে কমেন্ট করবেন।
সুন্দর লাগে সাইজ করবেন।
কতক্ষণ আছে? আপনারা এরকম কেউ পারলে ভিডিও করে ছেড়ে দিবেন, আমরা লাইক কমেন্ট শেয়ার সব দিব।
দেখেন ঘন্টার পর ঘন্টা খাড়িয়ে থাকতে পারে।
হ্যাঁ, ফয়সাল থেকে।